খেলা যে কোন লেভেলে চলছে তা ধারণারও বাইরে। জামাত খুব আটঘাট বেঁধেই মাঠে নেমেছে তা তো বোঝাই যাচ্ছে। আন্তর্জাতিক কানেকশন কিন্তু এখন পুরোপুরি জামাতের দিকেই ঘুরে যাচ্ছে। কয়েকদিন আগে বিদেশি কূটনৈতিকদের আনাগোনা তো দেখেছেনই, সেগুলো ছিল ট্রেইলার। আর এবার জামাতের সাথে মিটিংয়ে বসেছে বিশ্বের সবচেয়ে বড় ঋণদাতা প্রতিষ্ঠান বিশ্ব ব্যাংকের প্রতিষ্ঠান আইএমএফ। এই আইএমএফ এর ঋণের টাকায় বলা চলে বাংলাদেশের বেশিরভাগ উন্নয়ন। আইএমএফ যার দিকে, ক্ষমতা তার দিকে। আইএমএফ শেখ হাসিনার পক্ষে ছিল না, শেখ হাসিনা নাই হয়ে গেছে। পতনের পর শেখ হাসিনা দিল্লিতে চলে গেছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো আন্তর্জাতিক খেলোয়াড়ও আইএমএফ এর কাছে ফেল করেছে। ঋণের টাকা ছাড়াতে হিমশিম খাচ্ছে, আইএমএফ টাকা দিচ্ছে না। জামাতে ইসলামী এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ১২ নভেম্বর জামাতে ইসলামীর একটি প্রতিনিধি দলের সাথে দলটির কার্যালয়ে আইএমএফ এর বৈঠক অনুষ্ঠিত হয়। অর্থাৎ জামাত আইএমএফ এর অফিসে যায়নি, তারাই এসেছে জামাতের অফিসে। বৈঠকে আইএমএফ এর প্রতিনিধি দলের নেতৃত্ব দেন adviser to the Bangladesh mission chief Chris Papageorgiou. তার সঙ্গে ছিলেন আইএমএফ এর ঢাকাস্থ আবাসিক প্রতিনিধি Maxim Krishko, deputy chief of mission Ivo Krejner. আর জামাতের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন। গুরুত্বপূর্ণ এই বৈঠকটিতে শুধুমাত্র জামাতের সাথেই বসেছে তারা, আর বিএনপিকে রেখেছে সাইডলাইনে। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, আইএমএফ জামাতকে কেন এত গুরুত্ব দিচ্ছে? জামাত কি তবে ক্ষমতার দ্বারপ্রান্তে রয়েছে? জনমত জরিপের একটা প্রভাব রয়েছে। এই জরিপগুলোর চূড়ান্ত ফলাফল কাছাকাছি কিংবা শতভাগ মিলে যায়। ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসুর ফলাফলেও এসব জরিপের ফলাফল মিলে গেছে। ইংরেজি দৈনিক ডেইলি অবজারভার একটি জরিপ চালিয়েছে তাদের ওয়েবসাইটে। সেখানে এখন পর্যন্ত মোট ভোট পড়েছে ৭,৮১৪টি। এই জরিপে জামাতে ভোট পড়েছে ৫৭.৮% আর বিএনপিতে পড়েছে ২০.৪% এবং এনসিপি ১১%। এই জরিপের ফলাফলে স্পষ্ট বোঝা যায়, জামাত প্রসঙ্গে সাধারণ মানুষের মধ্যে যে ট্যাবুটা ছিল সেটি পুরোপুরি ভেঙে গেছে। ইংরেজি এই দৈনিক পত্রিকাটি পড়ে যারা সিভিল সোসাইটি বা উচ্চশিক্ষিত মানুষ, অর্থাৎ এই ঘরানার মানুষ যারা গুলশান, বনানী এবং বারিধারা এলাকার বাসিন্দারাও এবার জামাতকে ক্ষমতায় দেখতে চায়। এটি একটি বড় সাফল্য জামাতের। জামাতে ইসলামীর এই সাফল্য আপনি কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টে।